সবজি খানকে খুঁজে পাওয়া যায়নি। কাউকেই পাওয়া যেত না। বছরে গড়ে 40,000 নিরুদ্দিষ্টের হিসেবটা মোটেই বাড়াবাড়ি নয়। পরবর্তীকালে এনায়েতরা নিজেরাই বলেছে তাদের কারো তহবিলে আছে 931টি প্রাণ, কারো 604টি, কারো 508টি, কারো 421টি। সবচেয়ে মন্দভাগ্য যে তারও স্মৃতির তালিকায় ছিল 24টি হারিয়ে যাওয়া মানুষের ঠিকানা। তাদের কাউকে খুঁজে পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যেত না। খুঁজে পাওয়া যেত না এনায়েতকেও। রোশন জমাদার, রুস্তম খাঁ, এনায়েত, দুর্গা সংখ্যায় ওরাও সেদিন অসংখ্য। কিন্তু তবুও কারো চোখে ধরা পড়ত না ওরা, কখনো না। কেননা সেটা সহজ ছিল না। সাদা চোখে মানুষ স্বপ্নেও সে দৃশ্য ভাবতে পারে না। সে রাত্রে হঠাৎ দুঃস্বপ্নে ঘুম ভেঙে গিয়েছিল এমিলির। বীভৎস স্বপ্ন। চমকে উঠে তিনি ক্যাম্প খাটটার উপর বসে পড়েছিলেন। তারপর দুহাতে চোখ রগড়ে তাকিয়েছিলেন তাঁবুর ফুলকাটা দরজাটির দিকে, আধখোলা জানালার একপাশে গুটানো ঝালরওয়ালা মখমলের পর্দাটার দিকে। কেউ কোথাও নেই। শিয়রে টিমটিম করে একটা আলো জ্বলছে। দরজার পাশে হিন্দুস্তানি আয়া কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে। বাইরে লোকজনের আনাগোনা, কথাবার্তা। সিপাইরা রাত জেগে টহল দিচ্ছে। মিছিমিছি উইলিয়ামকে ডেকে পাঠাবার দরকার নেই, বেচারা হয়তো সবে একটু চোখ বুজেছেন। চাদরটা ভালো করে গায়ের উপর টেনে দিয়ে এমিলি আবার বালিশে মাথাটা এলিয়ে দিয়েছিলেন। তিনি তখনও জানেন না উইলিয়াম পরদিন ভোরেই তার স্বপ্ন পূরণ করতে চলেছেন। স্লিম্যান নিজেও তা ভাবতে পারেননি। শিলোদার সেই ভোরটি তার জীবনেও এক অবিস্মরণীয় স্মৃতি। 1830 সালের কথা। জেলাধিপ তার নিজের জেলা পরিদর্শনে বেরিয়েছেন, সঙ্গে নববধূ এমিলি। সাগর থেকে 30 মাইল দূরে এক গাঁয়ে এসে সেদিনকার মতো দিনের যাত্রা ভাঙতে হল। একটু পরেই সন্ধ্যা নামবে। রাত্রে এতগুলো মানুষের ক্যাম্প গড়ে তুলতে অসুবিধে হবে। তাছাড়া এই এলাকা তার সুপরিচিত, জায়গাটাও বেশ। রাস্তার এপারে বিরাট আমবাগান, ওপারে গা। গায়ের নাম শিলোদা। এক নজর তাকালেই বোঝা যায় বর্ধিষ্ণু গ্রাম। শুধু রাত্রিটা কেন, ইচ্ছা করলে আরও এক আধটা দিন এখানে অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। স্লিম্যান আদেশ দিলেন, এখানেই তাঁবু খাটাও। দেখতে দেখতে আমবাগান আর একটি গা হয়ে উঠল। একপাশে এমিলির তাঁবু আর একপাশে সাহেবের নিজের। দুই তাঁবু ঘিরে আমলা আমিন, সেপাই খিদমতগারের সারি সারি আস্তানা, আপিস, হেসেল, আস্তাবল। দেখে দেখে এমিলি ইতিমধ্যে অভ্যস্ত হয়ে উঠেছেন। তিনি জানেন উইলিয়ামের ব্যবস্থা নিরন্ধ্র। তার ক্যাম্পে দুঃস্বপ্নের কোনো অবকাশ নেই। ক্লান্ত এমিলি পরক্ষণে আবার ঘুমিয়ে পড়েছিলেন। খবরটা দিয়েছিল ফিরিঙ্গিয়া।
সবে ভোর হয়েছে, এমিলি তখনও বিছানায়। স্লিম্যান হাত মুখ ধুয়ে অভ্যাসমতো কাগজপত্র নিয়ে বসেছেন। এমন সময় হঠাৎ সেলাম করে সামনে এসে দাঁড়াল ফিরিঙ্গিয়া। সে আর এক এনায়েত, নিপুণতম দুর্ধর্ষতম এনায়েত। ফাঁসির কাঠগড়া থেকে সাহেব নিজে কেড়ে এনেছেন তাকে। এমন মানুষকে তিনি হারাতে রাজি নন, তার কাজ আছে। ফিরিঙ্গিয়া সেই থেকে স্লিম্যানের সঙ্গে সঙ্গেই থাকে। অসময়ে তাকে নিজের ক্যাম্পে আশা করেননি স্লিম্যান। তিনি একটু বিরক্ত হয়েই যেন অল্প কথায় এড়াতে চাইলেন তাকে। কি চাই? আজ্ঞে, আরও দুপা কাছে এগিয়ে এলো ফিরিঙ্গিয়া। যদি অনুমতি করেন তবে একটা কথা বলতে চাই হুজুর। বেশ। জায়গাটা এবার হুজুর আপনি খুব ভালো পছন্দ করেছেন। ফিরিঙ্গিয়ার গলায় রীতিমতো তৃপ্তির আভাস। স্লিম্যান কিসের যেন গন্ধ পেলেন। তিনি ভ্রু কুঁচকালেন। হাতের কলমটি ধীরে ধীরে কলমদানিতে রেখে তিনি ঘুরে বসলেন। তারপর সোজা তাকালেন ওর চোখের দিকে। কি বলতে চাও তুমি? হুজুর, আপনি যে পণ্ডিত আর তার ছজন লোকের কথা বলেছিলেন তারা এখানেই আছে হুজুর। তাছাড়া ফিরিঙ্গিয়া বলে চলল, সেই হাবিলদার আর তার চারজন সেপাই, গঙ্গাজল নিয়ে আসছিলেন চার বামুন ঠাকুর, ওরা সবাই এখানেই আছেন, ওদের সঙ্গের জেনানাটিও। বলছো কি তুমি? চেঁচিয়ে উঠেছিলেন স্লিম্যান। তার যতদূর মনে পড়ছে, পণ্ডিত আর তার ছজন সহচরের দলটি হারিয়ে গিয়েছিল 1818 সালে, মানে 10 বছর আগে। উত্তর ভারত থেকে দক্ষিণে গঙ্গাজল বয়ে আনতে আনতে একটি নারীসহ নর্মদা উপত্যকার যে চারজন ব্রাহ্মণ উধাও হয়ে গিয়েছিলেন, তাও তখনকার ওই ঘটনা। হাবিলদার এবং সেপাইদের ঘটনাটি তার বছর ছয় পরের, 1824 সালের। হতেই পারে না। স্লিম্যান ধমকে উঠলেন, তুমি কি বলতে চাও এক যুগ আগে হারিয়ে যাওয়া পণ্ডিত আমার তাঁবুতেই আছে? হ্যাঁ, তাই আছে, অবিচল ফিরিঙ্গিয়া জবাব দিল। তবে হুজুর, ঠিক তাঁবুতে নয়, তাঁবুর তলায়, মাটির নিচে। আমার তাঁবুর মাটির তলায় মানুষ আছে? কার্পেটে জুতোর গোড়ালিটা ঠুকতে ঠুকতে আবার প্রশ্ন করেছিলেন স্লিম্যান, এই মাটির তলায়? হ্যাঁ হুজুর। কৌতূহলী স্লিম্যান আর বসে থাকতে পারলেন না। তিনি তাঁবু থেকে বেরিয়ে বাইরে এসে দাঁড়ালেন। সবে ভোর হয়েছে। আমবাগানের ডালে ডালে পাখির কলরব। ভোরের হাওয়ায় বিন্ধ্যা পর্বতের খবর। ভোরের হাওয়ায় বিন্ধ্য পর্বতের খবর। নিচে সবুজ ঘাসের মখমল, তাতে ছবির মতো তাঁবুর শহর। আস্তাবলের সামনে সহিস ঘোড়ার দলাই মলাইয়ে ব্যস্ত। চারদিকে ভালো করে তাকিয়ে স্লিম্যান বলে উঠলেন, তুমি কি বলতে চাও আমার ঘোড়াটা যেখানে দাঁড়িয়ে আছে তার পায়ের নিচে হাবিলদার আর তার চার সঙ্গীর কবর?
যেখানে এমিলি এখনও ঘুমোচ্ছে সেখানেই তার খাটের তলায় পড়ে আছে গঙ্গাজলের ভাণ্ড নিয়ে চার ব্রাহ্মণ ও এক ব্রাহ্মণী। ফিরিঙ্গিয়া তখনও পাশেই দাঁড়িয়ে। সাহেবের সামনে থেকে সে এক মুঠো মাটি কুড়িয়ে নিয়ে কি যেন ভালো মতো পরখ করে দেখল। তারপর সগর্বে উত্তর দিল, হ্যাঁ হুজুর, আপনি মাটি খুঁড়তে হুকুম দিন। যদি ওদের না পাওয়া যায় তবে মিছেই আমি আছি, আমাকে আপনি ফাঁসি কাঠেই ঝুলিয়ে দেবেন, আমি খুশি মনে রাজি। তক্ষুনি সেপাইদের তলব করা হলো। তারা গা থেকে কোদাল আর মানুষ নিয়ে এলো। ফিরিঙ্গিয়ার নির্দেশ অনুযায়ী সবুজ ঘাসে কোদাল পড়ল। পাশে দাঁড়িয়ে গোটা ক্যাম্প। ওরা 5 ফুট খুঁড়ল, কিন্তু হাবিলদার বা তার সেপাই চারজন কারো কোনো চিহ্ন নেই। স্লিম্যান ফিরিঙ্গিয়ার মুখের দিকে তাকালেন। নিষ্কম্প ফিরিঙ্গিয়া উত্তর দিল, হুজুর জান কবুল, মেহনত করে আরও একটু খুঁড়তে হবে। স্লিম্যান কোদাল চালিয়ে যেতে ইঙ্গিত দিলেন। অবশেষে সত্যিই মানুষের নিশানা পাওয়া গেল। প্রথমে কফালি ছেঁড়া ন্যাকড়া, তারপর কটি উর্দির বোতাম এবং তারপর একসঙ্গে পাশাপাশি পাঁচজন মানুষ। ফিরিঙ্গিয়া বলল, ও পাশেরটি জমাদার, এ পাশেরটি চারজন সেপাই। বিস্ময় বিমূঢ় স্লিম্যান নাকি রুমাল গুজলেন। বহুত আচ্ছা, তুলে আনো ওদের। এমিলি ততক্ষণে নিশ্চয়ই উঠে পড়েছেন। স্লিম্যান একজন খিদমতগারকে পাঠালেন তার তাঁবুতে। বললেন, মেম সাহেব কি করছেন, একটু খবর নিয়ে এসো। সে ফিরে এসে জানালো তিনি ছোটা হাজিরায় তাঁবুতে চলে গিয়েছেন, মানে ব্রেকফাস্টের টেবিলে। ব্রেকফাস্টের তাঁবুটি সেখান থেকে বেশ দূরে। স্লিম্যান নিশ্চিন্ত হয়ে বললেন, তবে এবার চলো মেম সাহেবের তাঁবুতে। ততোধিক নিশ্চিন্ত ফিরিঙ্গিয়া উত্তর দিল, সে আপনার মর্জি হুজুর। ফিরিঙ্গিয়ার নির্দেশ মতো এমিলির তাঁবুর দড়ি দ্বারা সব খোলা হলো, মেঝের কার্পেট গুটানো হলো, তারপর তার আঙ্গুলে টানা নিশানা ধরে আবার কোদাল চলল। খুঁড়তে খুঁড়তে 6 ফুট মাটির তলা থেকে এবার বের হলেন 12 বছর আগে হারিয়ে যাওয়া পণ্ডিত এবং তার 6 জন অনুচর। তারপর তার কহাত দূর থেকে সেই গঙ্গাজলবাহী ব্রাহ্মণ চারজন। তাদের ভিড়ে পড়ে আছে একটি নাতিদীর্ঘ দেহের অবশেষ, সেটি ব্রাহ্মণীর। হরিবল। বিজয়ী ফিরিঙ্গিয়ার মুখের দিকে তাকিয়ে ঘৃণায় যেন জ্বলে উঠলেন স্লিম্যান। শান্ত কণ্ঠে জবাব দিল ফিরিঙ্গিয়া, আরও আছে, দেখবেন হুজুর? না। তক্ষুনি স্থান ত্যাগ করেছিলেন স্লিম্যান। ততক্ষণে খবর পেয়ে পাশের কোড়াই গা থেকে সিপাই সামন্ত নিয়ে হাজির হয়েছেন স্থানীয় থানাদার। হাতের ফর্দটা তার হাতে গুজে দিয়ে অবশিষ্টের দায়িত্ব তার হেফাজতে ছুড়ে দিয়ে ব্রেকফাস্ট টেবিলের দিকে পা বাড়ালেন স্লিম্যান। এই দৃশ্য অনেকক্ষণ ধরে দেখা যায় না। হরিবল, হরিবল। এমিলি যেন ওর মুখের অস্ফুট শব্দটাই স্পষ্ট করলেন। এসবের কিছুই তার তখনও জানার কথা নয়। অপ্রস্তুত উইলিয়াম শঙ্কিত হয়ে উঠলেন। ভোর হতে না হতেই কোন আহম্মক এসব কথা ওকে বলে গেল। তিনি নিঃশব্দে চামচটা হাতে তুলে নিলেন। খেতে খেতেই এমিলি বীভৎস সেই স্বপ্নের কথা তুললেন। সে তুমি ভাবতে পারবে না কি দৃশ্য, হরিবল, বীভৎস।
দেখবে তা? মনে মনে হেসে স্ত্রীকে নিয়ে তার তাঁবুর দিকে পা বাড়ালেন স্লিম্যান। বিস্মিত এমিলি বিস্ময় বিস্ফারিত চোখে দেখলেন কাল রাত্রে যেখানে তার তাঁবু ছিল সে জায়গাটা কোন জাদু বলে যেন এখন শূন্য। কাছে এসে দেখা গেল শূন্য নয়, সেখানে হাঁ করে আছে মস্ত এক কবর, পাশে কাপড়ে ঢাকা সাতটি শব। কাল রাত্রিরে যারা তোমায় ভয় দেখিয়েছিল তারা এরা। স্লিম্যানের ইঙ্গিতে সিপাহীরা কঙ্কালগুলোর মুখের উপর কাপড়টা ভালো করে টেনে দিয়েছিল। এদের থেকে কোনো ভয় নেই ডিয়ার, ওরা 12 বছর আগে মৃত। ইনক্রেডিবল! চোখে রুমাল দিয়ে আর্তনাদ করে উঠেছিলেন এমিলি। আমি যে স্বপ্নে ওদেরই দেখেছি। হ্যাঁ তাই। মুচকি হেসে স্ত্রীর হাত ধরে তার নিজের তাঁবুতে ফিরে গিয়েছিলেন স্লিম্যান। যেতে যেতে বলেছিলেন, আমি কিন্তু স্বপ্নেও কখনো এ দৃশ্য কল্পনা করতে পারিনি। কেউ পারে না। নিখুঁত কবর, নিপুণ হাতে নিরন্ধ্র বন্দোবস্ত। স্লিম্যান লিখছেন, 1822, 23, 24 এই 3 বছর আমি নরসিংহপুর জেলার ছিলাম। এই সময় কোনো চুরি, ডাকাতি, খুন বা রাহাজানি হয়নি যার খবর আমি জানতাম না। প্রতিটি অপরাধের খুঁটিনাটি খবর আমার কাছে পৌঁছাতো। প্রত্যেকটি ঘটনা আমি নিজে মন দিয়ে পরখ করে দেখতাম। কিন্তু তবুও কোনোদিন একবারের জন্যও এই দৃশ্য কল্পনা করতে পারিনি। সেদিন যদি কেউ আমাকে বলতো আমার কাছারি থেকে মাত্র 400 গজ দূরে কুন্দেলি গায়ে এক মানুষ আছে যাদের হাতের ছোঁয়ায় প্রতি বছর শত শত পথিক অদৃশ্য হয়ে যায়, তবে নিশ্চয়ই তাকে পাগল বলে উড়িয়ে দিতাম আমি। কিংবা কেউ যদি আমাকে বলতো আমার অফিস থেকে মাত্র একদিনের পথ হাঁটলেই এমন একটি গায়ে পৌঁছানো যায় যেখানে মাটির তলায় হাজার হাজার হারিয়ে যাওয়া মানুষের বাস, তাহলেও নিশ্চয়ই তাকে নির্বোধ বলে বিদায় করে দিতাম আমি। কিন্তু আশ্চর্য এই, আজ জানি এ দুটি খবরই সত্য। এ সত্য জানার আগে অনেককাল অপেক্ষা করতে হয়েছিল স্লিম্যানকে। ফিরিঙ্গিয়া সঙ্গে না থাকলে শিলদা হয়তো চিরকাল তার কাছে একটি সাধারণ গা হয়েই বেঁচে থাকত। ডায়েরির পাতায় পথের ধারের আম্রকুঞ্জটি শুধু শান্ত ছায়া আর ফুরফুরে হাওয়ার স্মৃতি হয়েই নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলত। 6 ফুট মাটির তলা থেকে কোনদিন তার আত্মীয় বন্ধুদের জন্য দিনের আলোয় ফিরে আসত না হাবিলদার, পণ্ডিত কিংবা ধর্মপ্রাণ ব্রাহ্মণ চারজনের কঙ্কাল। সবুজ ঘাসের নিশ্চিন্ত আচ্ছাদনের তলায় চিরকালের জন্যেই লোকচক্ষুর আড়ালে থেকে যেতেন তারা। সবাই তাই থাকতেন। কখনো সখনো শেয়াল কিংবা বেপরোয়া বাদলের ধারা প্রাণপণ চেষ্টায় রহস্য কিয়ৎ পরিমাণে লঘু করে আনত, কিন্তু দর্শকেরা তখনও অসহায়। তাড়াহুড়োয় এনায়েতরা যখন কম মনোযোগী তখনও তাদের চেনা দায়। 1829 সনের কথা। ক্যাপ্টেন বার্থউইক তখন মালবে পলিটিক্যাল এজেন্ট। সহসা জরুরি খবর, রাতলাম এস্টেটে একবার আসা আবশ্যক। ভিলেরা খেপে গেছে। সম্প্রতি তারা গোপনে 5টি মানুষকে খুন করে রেখে গেছে। ঘটনা নাগালের বাইরে চলে যাওয়ার আগে সাহেবের একবার এখানে আসা দরকার।
তক্ষুনি ঘোড়ার পিঠে চাপলেন তরুণ বার্থউইক। সঙ্গে নিলেন স্লিম্যানের দেওয়া একটি তিলহাই, অর্থাৎ গুপ্তচর। রাতলামে পৌঁছে ঘটনাস্থল পরিদর্শন করলেন তিনি। দেহগুলো যেখানে পাওয়া গেছে তার পাশেই বড় রাস্তা। রাস্তা থেকে অদূরে একটি আমবাগান। বার্থউইক স্লিম্যানের অন্যতম সহকর্মী, অনুচর। নাকে তিনি কবরের গন্ধ পেলেন। কিন্তু আশ্চর্য এই স্থানীয় লোকেরা তবু বলেই চলেছে এ নিশ্চয়ই ভিলদের কাণ্ড। আবার ক্ষেপে উঠেছে বন্যরা। সাহেবের উচিত এর যা হোক একটা কিছু বিহিত করা। কারো কথায় কান না দিয়ে বার্থউইক জানতে চাইলেন, এ পথে কি দু-চার দিনের মধ্যে কোনো তীর্থযাত্রীর দল হেঁটে গেছে? আজ্ঞে হ্যাঁ, উত্তর দিলেন একজন। তবে দু-চার দিনের মধ্যে নয়। তীর্থ থেকে গুজরাটের দিকে দলটি গেছে তা আজ প্রায় এক হপ্তা হবে। বার্থউইক মনে মনে হিসাব করলেন, খুব ধীরে সুস্থেও যদি ওরা হেঁটে থাকে তাহলেও 7 দিনে কমপক্ষে অন্তত 100 মাইল এগিয়ে গেছে। স্থানীয় পুলিশ অফিসারদের দিকে ঘুরে তিনি হুকুম দিলেন, ভিলদের কথা ছেড়ে আপনারা এক্ষুনি বেরিয়ে পড়ুন। তেমন কোনো দল সামনে পেলে তাদের আটক করে ধরে নিয়ে আসুন। থানাদার মাথা চুলকাতে লাগলেন, হুজুর, আমরা সামান্য পুলিশ, তাছাড়া এখানে কোনো ঘোড়সাওয়ার সিপাইও নেই, এমত অবস্থায়। বার্থউইক পকেট থেকে একটা কাগজ বের করলেন, তারপর খসখস করে তাতে দুটি ছত্র লিখে দিয়ে বললেন, এই সরকারি নির্দেশ। এতে বলে দেওয়া হলো পথে যে কোনো গ্রামে যে কোনো তহসিলে আপনি সাহায্য প্রার্থী হবেন, সেখানেই আপনাকে প্রয়োজনীয় সাহায্য দেওয়া হবে। নিন, আর দেরি করা ঠিক নয়। পথে পথে খবর নিতে নিতে এগিয়ে চলেছেন ইন্সপেক্টর। কোথাও কোনো পথিকের দেখা নেই। 6 দিন চলার পর একটি গায়ে এসে খবর পেলেন তার আগেই একটি মস্ত দল এই পথ দিয়ে হেঁটে চলে গেল। গ্রামটির নাম দেখোলা। থানাদার হিসেব করে দেখলেন তিনি বার্থউইক থেকে প্রায় 150 মাইল দূরে চলে এসেছেন। এখন আর ভয়ে পিছিয়ে যাওয়ার অর্থ হয় না। গ্রামের মোড়লের কাছে তিনি সাহায্য প্রার্থী হলেন। বললেন, কোম্পানির আদেশ, আমাকে লোক দিয়ে সাহায্য করতে হবে। দেখোলা নামমাত্র গা, মাত্র কয়েক ঘর মানুষের বসত সেখানে। অসহায় মোড়ল দু তিনজনের তরুণের বেশি জোগাড় করতে পারলেন না। ইন্সপেক্টর তাদের নিয়ে পা বাড়ালেন সামনে। মনে মনে তিনি ঠিক করে ফেলেছেন খুন খারাপের কথা তোলা উচিত হবে না। তিনি জানেন এই জেলায় আফিংয়ের কারবারে একচেটিয়া অধিকার সরকারের। তিনি তারই চোরা কারবারের অভিযোগ তুলে ওদের গ্রেফতার করবেন। দলটা সামনে পড়া মাত্র ইন্সপেক্টর ঘোড়া থেকে নেমে পড়লেন। তারপর দলপতি বলে যাকে মনে হলো সে মানুষটির দিকে হাত তুলে বললেন, সালাম। সালাম, উত্তর দিল উমরাও। ইন্সপেক্টর এগিয়ে গিয়ে বললেন, আমি আফিংয়ের দারোগা। তোমাদের কাছে চোরাই আফিং আছে। বুলওয়ারা থেকে ফৌজ কর্তৃপক্ষ তাই আমাকে পাঠিয়ে দিলেন, তোমাদের সেখানে ফিরে যেতে হবে। ওরা একসঙ্গে প্রতিবাদ করে উঠল, আমরা তীর্থযাত্রী হুজুর, আমাদের সঙ্গে আফিংয়ের কোনো সম্পর্ক নেই, আমাদের সঙ্গে আফিংয়ের কোনো সম্পর্ক নেই। তাছাড়া আমরা তো আপনার সামনেই, তালাশ করে দেখুন, এই আমাদের তল্পিতল্পা হাড়িগুড়ি, যদি কিছু পান তাহলে না হয় ধরে নিয়ে যাবেন, নয়তো মিছিমিছি কেন এই গরিবদের কষ্ট দেবেন।
ইন্সপেক্টর লোকগুলোর মুখের দিকে তাকালেন। গরিব, সন্দেহ নেই। শতচ্ছিন্ন পোশাক, পায়ে কারো জুতো নেই, দেহে বিলাসের কোনো ছাপ নেই, চোখে খুনির বিন্দুমাত্র লক্ষণ নেই। তবুও বার্থউইকের নির্দেশ। তিনি নিস্পৃহ গলায় বলে চললেন, দেখো, এটা কোম্পানির রাজত্ব। তোমরা যদি আমার কথায় রাজি না হও তবে কোম্পানির ঘোড়সওয়াররা এসে ধরে নিয়ে যাবে তোমাদের। তখন কি ভালো হবে? তার চেয়ে আমার কথা শোনো, আফিং থাক আর নাই থাক, তোমরা তল্পিতল্পা নিয়ে আমার সঙ্গে চলো। যদি কিছু না পাওয়া যায় তবে কোম্পানি মিছিমিছি কেন আটক করে রাখবে তোমাদের? ওরা নিজেদের মধ্যে ফিসফিস করে কি যেন বলাবলি করল। তারপর একজন বলে উঠল, বেশ, চলুন। ইন্সপেক্টর ওদের নিয়ে পথে নামলেন। বুলওয়ারা সেখান থেকে দুদিনের পথ। সঙ্গে মাত্র জনাকয় পুলিশ, অথচ ওদের বিরাট দল। থানাদার চিন্তিত, লোকগুলো সত্যি যদি খুনি হয়। সন্ধ্যা হলো একটা গায়ে এসে। থানাদার আস্তানা পাতলেন মোড়লের ঘরে। ওরা রাত কাটালো পুলিশের সঙ্গে বাইরে। কিন্তু আশ্চর্য, ভোরে দেখা গেল একটি মানুষও পালায়নি। সবাই তেমনই আছে, তেমনই হাসি খুশি, তেমনই নিশ্চিন্ত। দেখে ইন্সপেক্টরের মায়া হলো। নেহাত বার্থউইকের আদেশ, নয়তো এদের এভাবে মিছিমিছি কষ্ট দিতেন না তিনি। বুলওয়ারায় আগেই খবর পাঠানো হয়েছিল। ওরা সেখানে পৌঁছানো মাত্র বিরাট এক পুলিশ বাহিনী এসে তাদের ঘিরে ফেলল। এবার শেষ পরীক্ষা। ঘোড়া থেকে নেমে ইন্সপেক্টর সোজা হয়ে দাঁড়ালেন। তারপর ধীর গলায় বললেন, তোমরা আফিংয়ের চোরাকারবারি নও, তোমরা খুনি। ওরা সকলে সমস্বরে আপত্তি জানালো, সাহেব, তোমার ভুল হচ্ছে, আমরা তীর্থযাত্রী, তীর্থ করতে গুজরাতে ফিরছি, তীর্থ করে গুজরাতে ফিরছি। ইন্সপেক্টর আবার লোকগুলোর দিকে তাকালেন। ওদের চোখে মুখে কোনো ভাবান্তর নেই। 3 দিন ধরে যেমন দেখছেন তেমনই সরল প্রাণ গ্রামবাসী। হঠাৎ তারা ঝঞ্ঝাটে পড়েছে, ফলে কারো কারো মুখে বিরক্তির ছাপ দেখা দিয়েছে, কিন্তু কোথাও আতঙ্ক বা উদ্বেগের লেশমাত্র নেই। তবুও শেষ চেষ্টা করতে হবে। তিনি চেঁচিয়ে উঠলেন, ওসব বাজে কথা। আমি জানি দিন 10 আগে রাতলমে 5 জন মানুষকে খুন করে এসেছো তোমরা, তোমরা খুনি। দলের একজন ধীর পায়ে এগিয়ে এলো তার দিকে। সাহেব, মিছিমিছি কেন গরিবদের উপর হামলা করছো? এই কাগজটা একবার দেখো। লোকটি কোচর থেকে এক ফালি কাগজ বের করে ইন্সপেক্টরের মুখের সামনে তুলে ধরল। বিস্মিত ইন্সপেক্টর দেখলেন সেটি একটি অনুমতিপত্র। রাজ সরকার থেকে ওদের তীর্থযাত্রী হিসেবে গোটা ভারত দেখবার অনুমতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে কোম্পানির তরফ থেকে পথের আপদ বিপদেও তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। স্পষ্ট সেই সঙ্গে কোম্পানির তরফ থেকে পথের আপদ বিপদেও তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া হয়েছে। স্পষ্ট ভাষায় লিখিত দলিল, নিচে ভারপ্রাপ্ত কর্মচারীর স্বাক্ষর, সিলমোহর। সন্দেহের কোনো অবকাশ নেই। ইন্সপেক্টর ভাবনায় পড়লেন, সত্যি সত্যি যদি ওরা খুনি না হয়? তাছাড়া এই কাগজটা দেখবার পরও ওদের আটকে রাখার কোনো অধিকার আছে কিনা সেটাও বিবেচ্য। কিন্তু ছেড়ে দিলেই বা কি কৈফিয়ত দেবেন তিনি বার্থউইককে?
তার স্পষ্ট নির্দেশ, দলটিকে যেখানেই পাবে ধরে নিয়ে আসবে। যাই হোক, সে আমার দায়িত্ব। ইন্সপেক্টর সেই নির্দেশকে অমান্য করার সাহস পেলেন না। তিনি বললেন, এ কাগজটা মিথ্যে এমন কথা আমি বলছি না, কিন্তু বার্থউইক সাহেবের নির্দেশ তোমাদের জাওড়া নিয়ে যেতে হবে। কিন্তু বার্থউইক সাহেবের নির্দেশ তোমাদের জাওড়া নিয়ে যেতে হবে। সাহেব সেখানে তোমাদের জন্য অপেক্ষা করে বসে আছেন। অগত্যা আর উপায় কি? ওরা জবাব দিল, বেশ তাই চলো। তোমরা কোম্পানির কর্মচারী, মহামান্য রাজবাহাদুর তোমরা যেমন মর্জি করবে তাই হবে। আমরা যাচ্ছি সাহেব, কিন্তু কথা দাও, যদি আমাদের কাছে সেখানেও কিছু না পাও তবে এমনই আর একটা কাগজ লিখে দেবে। দিনকাল যা পড়েছে, বোধহয় দুই দফা পারমিট থাকলেই শেষ অবধি ঠিকানায় পৌঁছানো যাবে। বলো সাহেব, দেবে তো? নিশ্চয়ই। বার্থউইক যদি তোমাদের ছেড়ে দেন তবে আর তোমাদের পারমিট দিতে ভয় কি? তাছাড়া তার দরকারও হবে না। বার্থউইকের নামটি যদি মনে রাখতে পারো তাহলেই যথেষ্ট। খুনের দায় অন্তত তারপর আর কেউ তোমাদের আটকাবে না। নাও, আর দেরি নয়, চলো। জওড়া থেকে আর ফেরা হয়নি ওদের, কেননা বার্থউইক দ্বিতীয় স্লিম্যান। তিনি যখন জাল ফেলেন তখন সে নির্ভুল তাক, তাতে কখনো ভুল মানুষ ধরা পড়ে না। কিন্তু তাহলেও ওরা যে এত সহজে খুনি প্রমাণিত হয়ে গেল তার পেছনে শুধু বার্থউইক নন, আরও একজন ছিল। সে ওদের ওই দলের একজন মানুষ। জওড়ার পথে সে রণভঙ্গ দিয়েছিল। ইন্সপেক্টরের কানে কানে বলেছিল, সাহেব, তোমার অনুমান ঠিক, আমরা সত্যিই খুনি। যদি এই কথাটি জানা না থাকত তাহলে শুধু কটি কবরের জেরে সত্যি সত্যি ওদের অপরাধ প্রমাণ করা যেত কিনা বার্থউইক নিজেও তা জানেন না। কেননা মানুষগুলো দেখতে যেমন নির্দোষ তেমনি তাদের সঙ্গের তল্পিদলবাগুলো। কোথাও কোনো হাতিয়ার নেই, কোনো চোরাই ধন নেই। দেহে যেমন তাদের তীর্থযাত্রীর বেশ, তেমনি তাদের পথ চলার আয়োজনেও। নিজে স্বীকার না করলে এনায়েত এক অবিশ্বাস্য কাহিনী। কখনো কখনো অবশ্য লুঠের মালও সঙ্গে থাকত, কিন্তু এনায়েতরা তখনও ধরাছোঁয়ার বাহিরে। কেননা হিন্দুস্তান এক বিচিত্র দেশ। সেখানে পথে পথে যেমন অসংখ্য মানুষ হারিয়ে যায়, তেমনি অসহায় পথিকের বন্ধুও অনেক। শুধু বন্ধু নয়, সেবার ওরা বান্ধবীও পেয়েছিল দুজনা। গত শতকের দ্বিতীয় দশকের কাহিনী। নিজাম বাহাদুরের এক পদস্থ কর্মচারী নাগপুর থেকে তার দেশের বাড়িতে চলেছেন। দূরের পথ, জব্বলপুর হয়ে যেতে হবে। সঙ্গে তার এক পুত্র, দুই কন্যা এবং আরও দুটি তরুণ। মেয়ে দুটি অবিবাহিতা তরুণী। কথা আছে জব্বলপুরে গিয়ে তাদের বিয়ে হবে। তরুণ দুটি বর। বাবা তাদের পছন্দ করে নিজের ঘরে নিয়ে চলেছেন। সেখানেই ধুমধাম করে বিয়ে দেওয়া তার মতলব। পথে ওদের দেখাশোনা করার জন্য সঙ্গে তিনি চারজন ভৃত্যও নিয়েছেন।
চলতে চলতে পথে একদল পথিকের সঙ্গে দেখা হয়ে গেল। তারপর যথারীতি ক্রমে আলাপ এবং সৌহার্দ্য। ওরা একসঙ্গে চলতে লাগলেন। কদিন পরে এক গ্রামে এসে আস্তানা গাড়লেন ওরা। দরবারি ভদ্রলোক আশ্রয় নিলেন মোড়লের বাড়িতে। ওরা গায়ের এক কোণে পথের ধারে নিজেদের তাঁবুতে। সে রাত্রিরে গায়ের সেই কোণটিতে আগুন লাগল। একটি বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। রাত্রে ভালো ঘুম হলো না। ভদ্রলোক ভোরেই গা ছাড়তে মনস্থ করলেন, কিন্তু পথে নেমে দেখা গেল তার সঙ্গীরা নেই। উদ্বিগ্ন ভদ্রলোক খবরাখবর করে জানলেন চৌকিদার ওদের থানায় ধরে নিয়ে গেছে। রাত্রে ওরাই নাকি গায়ে আগুন লাগিয়েছে। ভদ্রলোক বললেন, বেশ করেছে, চলো তবে এবার এগোনো যাক। কিন্তু মেয়ে দুটি নড়বে না। কদিনে দলের কারো কারো সঙ্গে বেশ অন্তরঙ্গতা হয়ে গেছে। কি চমৎকার গল্প বলতো লোকগুলো, কি চমৎকার গান গাইত। তারা কিছুতেই ওদের এভাবে পুলিশের হাতে ফেলে দিয়ে যাবে না। আদুরে মেয়ে। উপায়ান্তরহীন ভদ্রলোক অগত্যা চললেন থানার দিকে। থানাদার তাকে দেখে সালাম করে উঠে দাঁড়ালো। ভদ্রলোক বললেন, কেন মিছিমিছি আটক করে রেখেছ ওদের? আজ কদিন একসঙ্গে চলছি, কিন্তু একবারও তো মনে হয়নি ওরা ডাকু। তাছাড়া আমিও মানুষ নিয়েই নাড়াচাড়া করি। আপনি কি বলছেন ওরা নির্দোষ পথিক মাত্র? হ্যাঁ তাই। মেয়ে দুটিও মাথা নাড়ল। কি বলবো দারোগা সাহেব, যা চমৎকার গান গায়। মেয়ে দুটির মুখের দিকে তাকিয়েছিলেন থানাদার। তারপর পাশের চৌকিদারটির দিকে ফিরে হুকুম দিয়েছিলেন, ওদের ছেড়ে দাও। তাই দেওয়া হলো। তল্লাশি হলো না, জিজ্ঞাসাবাদ হলো না, মানুষগুলো ছাড়া পেয়ে গেল। অথচ থানায় সেদিনই খবর এসেছে, নাগপুর থেকে জব্বলপুরের পথে তিনজন পথিক হারিয়ে গেছে। তারা ব্যবসায়ী, সঙ্গে দামি রেশমি কাপড় ছিল। আগুনের কারণ হিসেবে নয়, থানাদার সে খবর পেয়েই আটক করেছিলেন ওদের, কিন্তু রাখা গেল না। মেয়ে দুটির চোখের দিকে তাকিয়ে বিনা তল্লাশিতেই মানুষগুলোকে ছেড়ে দিতে হলো। দলছাড়া বন্ধুদের দলে ফিরে পেয়ে পুরনো রাজকর্মচারী সপরিবারে আবার জব্বলপুরের দিকে যাত্রা শুরু করলেন। তিনি এখন আনন্দিত পথিক, কেননা মেয়ে দুটির মুখে হাসি ফুটেছে। তাছাড়া তার নিজের খাতিরও বেড়েছে। জব্বলপুরে এসে আবার নতুন ঝামেলা। দলপতি ভদ্রলোককে ধরে পড়লেন, আমাদের মনে হচ্ছে পুলিশ এখানেও গোলমাল বাঁধাবে, আপনাকে এবারও দয়া করে একটু সাহায্য করতে হবে। কথা শুনে মেয়ে দুটিও আলোচনায় যোগ দিল, আমরা থাকতে তোমাদের ভয় কি? কি নিয়ে গোলমালটা বাঁধাবে পুলিশ তাই শুনি। এবার তো আর কোথাও আগুন লাগেনি। দলপতি হাওয়ায় বিপদের গন্ধ পেয়েছে। সে বলল, আগুনের কথা নয় দিদিমণি, আমাদের সঙ্গে অনেক জিনিসপত্র, হয়তো কাস্টমস চৌকির লোকেরা তাই দেখবার নাম করে আরো দুদিন আটকে রাখবে। আমি থাকতে তাও কি কখনো হয়? উত্তর দিলেন নিজামের গর্বিত ওমরাহ।
তোমাদের মালগুলো আমাদের সঙ্গে দিয়ে দাও দেখি। তাই হলো। কাস্টমস চৌকির পুলিশও নাগপুর থেকে খবর পেয়ে গেছে। তারা সতর্ক হয়েই ছিল, কিন্তু তাতে কোনো কাজ হলো না। দলটি এলো, কিন্তু তাদের হাত পা খালি। লুঠের মাল বলে সন্দেহ করা যেতে পারে, সঙ্গে তাদের তেমন কিছু জিনিস নেই। ওরা নিরাপদে চৌকি পার হয়ে চলে গেল। একটু পরেই চৌকিতে এলেন নিজাম বাহাদুরের পুরনো কর্মচারী। পরিচয় দিতে হলো না। চেহারা বেশবাস সব দেখে চৌকির দারোগা সেলাম ঠুকে তার পথ ছেড়ে দিলেন। সঙ্গে লটবহর তল্লাশিরও প্রশ্ন ওঠে না। খানদানি মানুষ, দূরপথের যাত্রী, সঙ্গে জিনিসপত্র তো থাকবেই। তাছাড়া দারোগা দেখলেন দুটি তরুণী মেয়ে বড় বড় দুটি পুটুলির উপর বসে আছে। ওদের উঠতে বলা বেইজ্জতি কথা হবে। বিনা বাক্য ব্যয়ে তিনি যাত্রীদের ছেড়ে দিলেন। রেশমের গাঁট দুটি সামনে ছুড়ে দিয়ে খিলখিল করে হেসে উঠছিল মেয়ে দুটি। দেখলে তো তোমাদের সাত রাজার ধন মানিক কেমন নিয়ে এলাম, এবার বলো আমরা কাজের কিনা। ওরা বলল, সে কথা আর বলতে, ভাগ্যিস আপনারা ছিলেন। গাঁট দুটি দুজনের পিঠে তুলে দিতে দিতে দলপতি বলেছিল, বেঁচে থাকলে মা যান তোমরা রাজরানী হবে, বাদশার পাটবিবি চাই কি সুলতানা। ওরা তা হতে পারেনি। তামাম হিন্দুস্তানের কোনো হারেমে নিজামের অতি প্রিয় ওমরাহের ঘরের সেই মেয়ে দুটিকে কোনোদিন আর খুঁজে পাওয়া যায়নি। তাদের স্নেহার্দ্র বাবা, নিজাম দরবারের গর্বিত সেই ওমরাহটি, তার পুত্র ভৃত্য চারজন কাউকে না। এমনকি যে ছেলে দুটির সঙ্গে ফুটফুটে সেই মেয়ে দুটির কদিন বাদে শাদী হওয়ার কথা, তাদেরও না। ওরা সবাই চিরকালের মতো হারিয়ে গিয়েছিলেন। দিনের পর দিন সেই অপরিচিত সহযাত্রীদের নিয়ে একসঙ্গে 20 দিন পথে ছিলেন ওরা। 200 মাইল পথে প্রতিদিন তারা একই জায়গায় থেকেছেন। নিজেদের খাবার থেকে সহযাত্রীদের খাইয়েছেন। ওদের বিপদে মানুষের ধর্ম মেনে পাশে এসে দাঁড়িয়েছেন। কিন্তু তবুও 21 দিনের দিন আর খুঁজে পাওয়া যায়নি ওদের। কেননা সরলপ্রাণ গ্রাম্য পথিক হিসেবে দরবারি বাবা যাদের নিজের তাঁবুর স্নেহাচ্ছায়ায় ডেকে বসতে দিয়েছিলেন, তারা আসলে তা ছিল না। মেয়ে দুটি জানত না, ভালোবাসার ভান করলেও ওরা হৃদয়হীন মানুষ, ইতিহাসের হিংস্রতম নিপুণতম খুনি। ওরা ঠগী।